Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
ঈশানীর করুণ কণ্ঠে জানানো কাকুতি মিনতি কানে নিল না লোকটা। উল্টো নিজের পুরুষালী খড়খড়ে হাতটা ঈশানীর পিঠের দিকে নিয়ে আচমকা ঢুকিয়ে দিল ওর জামার মধ্যে। তৎক্ষণাৎ গগন কাঁপিয়ে চিৎকার দিয়ে উঠল ঈশানী। বিধিবাম, এই চিৎকার শোনার মতো মানুষ তো দূরে থাক, একটা জন্তু জানোয়ারও নেই আশেপাশে।
ছেড়ে দিন দয়া করে, এটা করবেন না।
লোকটা কয়েক সেকেন্ডের মাথায় নিজের হাতটা আবারও ঈশানীর শরীর থেকে বের করে এনে ওর চোখের সামনে ধরল। নিজ শরীর থেকে লোকটার হাতের স্পর্শ সরে যেতেই পিট পিট করে চোখ খুলল ঈশানী। চোখ খোলার সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ লাইটের থপথপে আলোয় দেখতে পেল তার হাতের তালুতে একটা তেল তেলে জীবন্ত জোঁক, যা দেখে গা গুলিয়ে উঠল ঈশানীর। ওর তড়িৎ গতিতে অন্যদিকে তাকিয়ে চোখ মুখ খিচে বলে উঠল,
ওটাকে সরান প্লিজ, আমার বমি পাচ্ছে।
লোকটা তাই করলো। অতঃপর টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে গম্ভীর আওয়াজে বলল,
এখানে কি করছো?
লোকটার রাশ ভারী আওয়াজে যেন হৃদয় কেঁপে উঠল ঈশানীর। একে তো গভীর হাস্কি স্বর, তার উপর প্রথমবারেই কেউ কাউকে তুমি করে ডাকতে পারে। কথার ধরন শুনে মনে হচ্ছে যেন পুরো দুনিয়ায় অবাধ কর্তৃত্ব রয়েছে তার। He is the only one. Ishani চুপ করে ভ্রু কুঁচকে এক ধ্যানে তাকিয়ে আছে দেখে লোকটা এবার আস্তে করে উঠে চলে যায়। লোকটা ওকে রেখে চলে যাচ্ছে ব্যাপারটা বোধগম্য হতেই ঈশানী দ্রুত উঠে পড়ে। খুঁড়িয়ে খুঁড়িয়ে লোকটার পেছন পেছন হাঁটতে হাঁটতে বলে,
পাহাড়ে এসেছিলাম বন্ধুদের সাথে হাইকিংয়ে।
কেমন বন্ধু তোমার, এভাবে ফেলে চলে গেল?
লোকটার কথায় ভীষণ তিক্ততা, যেন ভালো করে কথা বলা তার ডিকশনারিতে নেই। তবুও আপাতত এই তিক্তভাষী লোকটাই লোকালয়ে ফেরার একমাত্র ভরসা। তাই বাধ্য মেয়ের মতো নিচু গলায় জবাব দিল ঈশানী।
আসলে ওদের কোনো দোষ নেই, আমি ক্লাইম্ব করতে গিয়ে খাদে পড়ে গিয়েছি।
লোকটার সামনে এগিয়ে যেতে যেতে বলল,
সরকারের নিষেধাজ্ঞা আছে তা জানা সত্ত্বেও তোমাদের এদিকটা আসা একদমই উচিত হয়নি।
হুম, তা ঠিক।
কথা বলার এই পর্যায়ে ওরা এসে থামলো একটা কালো জিপের সামনে। এই গহীন জঙ্গলে জিপ, তার উপর জঙ্গলের মধ্যে সরু রাস্তা, যা দেখে এই মুহূর্তে ঈশানীর চোখ কপালে। ফলস্বরূপ নিজের কথার খেই হারিয়ে অস্ফুটেই ঈশানী বলে ওঠে,
এটা কি করে সম্ভব? এই পরিত্যক্ত জঙ্গলে এমন রাস্তা কে বানালো? অবিশ্বাস্য।
লোকটা জবাব দিল না, বরং এগিয়ে গিয়ে উঠে বসল জিপে।
ঈশানী তখনও সেখানে ঠায় দাঁড়িয়ে, সংকোচ আর দ্বিধায় জর্জরিত সে। লোকটা জিপ স্টার্ট দিতে দিতে নিজের পিয়ার্সিং করা ভ্রুটা তীরের ছলার মতো উঁচিয়ে বলে উঠল,
তোমাকে কি ইনভাইট করে এনে তারপর বসাতে হবে?
লোকটার অকস্মাৎ তিরস্কারে দ্রুত এগিয়ে এসে জিপে চেপে বসল ঈশানী। অতঃপর সিট বেল্টটা লাগাতে লাগাতে শুধালো,
আমি তো আমার ঠিকানা বলিনি, তাহলে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি আমায়?
আবার সেই অনুভূতিহীন তীক্ষ্ণ চাহনি, ধূসর চোখজোড়া মাদকাবিষ্ট, যেন এই চোখে তাকালে এক্ষুনি ঝড় উঠবে তার বক্ষপিঞ্জরে, শুরু হয়ে যাবে হৃদয়ের সেই নীল ব্যথা। এভাবেই হুটহাট প্রশ্ন করার দায়ে লোকটা তার চোখ দিয়েই যেন হুকুমের স্বরে গর্জে উঠল মাত্র। কেমন বরফের মতো নির্জীব আর শূন্য সেই দৃষ্টি। জিপের ফ্ল্যাশের স্পষ্ট আলোয় সেই শূন্য চোখে তাকিয়ে থাকা বড়ই মুশকিল আর বেদনাদায়ক। অগত্যাই চোখ নামিয়ে শুষ্ক একটা ঢোক গেলে ঈশানী। ঈশানী চোখ নামিয়ে নিলে লোকটা জঙ্গলের আঁকা বাঁকা রাস্তায় গাড়ির টার্ন ঘোরাতে ঘোরাতে বলল,
এই রাতের বেলা জঙ্গল ছাপিয়ে লোকালয়ে পৌঁছানো সম্ভব নয়, রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে আছে, তাই আপাতত আমার বাড়িতে যাচ্ছ তুমি।
ঈশানী আর আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করলো না। আসলে ও জিজ্ঞেস করার অবস্থাতেই নেই। সমস্ত শরীর কাদা পানিতে প্যাচ প্যাচ করছে ওর। পাহাড় থেকে পড়ে যাওয়ার কারণে বন বিচুটিতে লেগে শরীরের ভেতরের কাঁটা ছেঁড়া জায়গাগুলোতে নোংরা পানি লেগে বারুদের মতো জ্বলে উঠছে ক্ষণে ক্ষণে। এরকম নোংরা ভেজা জামা কাপড় পরে থাকলে নির্ঘাত আজ রাতেই নিউমোনিয়া, ডায়রিয়া সব একসাথে শুরু হবে। ঈশানী সেই তখন থেকে মোচড়ামুচড়ি করে যাচ্ছে, তা দেখে মাস্ক পরিহিত লোকটা হুট করেই হার্ড ব্রেক কষল জিপে। অকস্মাৎ গাড়ি থেমে যাওয়ায় ঈশানী এবার প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করল লোকটার পানে। তবে সে চাইল না ঈশানীর সেই প্রশ্নসূচক দৃষ্টি পানে, বরং এক টানে নিজের পরিহিত কালো হুডির চেনটা খুলে সেটাকে ঈশানীর দিকে বাড়িয়ে দিয়ে বলল,
চেঞ্জ করে নাও, I think এটা তোমাকে খুব ভালোভাবে কভার করে ফেলবে।
এই মুহূর্তে লোকটা ঈশানীকে ওর সবথেকে প্রয়োজনীয় জিনিসটা অফার করলেও তাতে কোনরূপ ধ্যান নেই ঈশানীর। ও তো সির্ফ তাকিয়ে আছে ওই ব্ল্যাক কার্গো প্যান্ট আর ব্ল্যাক স্কিনি স্যান্ডো গেঞ্জি পরিহিত সুঠাম দেহি অচেনা লোকটার দিকে। লোকটার চওড়া দেহ, ঢেউ খেলানো বক্ষস্থল, এইট প্যাক অ্যাবস, সবকিছুই জিপের সফেদ আলোতে স্পষ্ট দৃশ্যমান। এভাবে একটা পুরুষকে এতটা খুঁটিয়ে খুঁটিয়ে বোধ হয় এই প্রথম পর্যবেক্ষণ করল ঈশানী। লোকটার শারীরিক গঠন এতটা নজর করা যে হুট করেই ঈশানীর অযাচিত মন বলছে, আচ্ছা ওনার চেহারাটা দেখতে কেমন? নিশ্চয়ই খুব সুদর্শন। আচ্ছা উনি কি সত্যিই কোনো সুপারস্টার নাকি আলফা ম্যান?
Excuse me,
লোকটার রাশভারী আওয়াজে ধ্যান ভঙ্গ হয় ঈশানীর। ভ্রম কেটে যেতেই মুহূর্তের মধ্যে নিজের কর্মকাণ্ডে লজ্জিত হয়ে ঈশানী মনে মনে কয়েকখা চপেটাঘাত লাগিয়ে দিল নিজের গালেই। কি নির্লজ্জের মতো তাকিয়েছিল ও এতক্ষণ! মনে হয় জীবনে সুদর্শন পুরুষ দেখেনি আর। ও যে এতক্ষণ লোকটাকে একধানে পর্যবেক্ষণ করছিল, ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য দ্রুত হস্তে হুডিটা গ্রহণ করলো ঈশানী। অতঃপর মিনমিনিয়ে শুধালো।
এখানেই
লোকটা জিপ থেকে নেমে পেছনের দিকে এগিয়ে যেতে যেতে বলল,
হ্যাঁ, এখানেই।
চেনা নেই জানা নেই, হুট করেই একটা লোকের পরিহিত জামা গায়ে চড়ানো, ব্যাপারটাতে অস্বস্তি হওয়ার কথা ঈশানীর, কিন্তু তেমন কিছুই দেখা গেল না ওর মাঝে। উল্টো পেছনের দিকে একটু উকি দিয়ে দেখতে পেল লোকটা সত্যিই অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে আছে, যা দেখে বড়সড় একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে দ্রুত চেঞ্জ করে নিল ঈশানী। হুডিটা গায়ে চড়ানোর সঙ্গে সঙ্গে একটা পুরুষালী কোলনের মাদকীয় সুবাস একেবারে নাক ছাপিয়ে হৃদয় গিয়ে ধাক্কা খেল ওর। নামি দামি বিদেশি ব্র্যান্ড ডার্ক স্মেলযুক্ত কোনো পারফিউম, তার সাথে মিলিত হয়েছে পুরুষালী শরীরের একটা ওয়াইল্ড মাদকীয় সুঘ্রাণ। দুটো মিলেমিশে একাকার হয়ে নাকে লাগতেই কেমন একটা ব্যাড বয় ভাইব দিচ্ছে। এমন ঘোর লাগা কৃত্রিম পুরুষালী কলনের সঙ্গে পরিচিত নয় ঈশানী, যার ফলে কলারের কাছটা টেনে মুখের কাছে এনে আরও একবার নাক টেনে ঘ্রাণ নিল। সঙ্গে সঙ্গে আবারও নেশাগ্রস্তদের মতোই ঘোর লেগে গেল ওর দু চোখে। এটা আদতে কি পারফিউম জানা নেই ঈশানীর, তবে এই পুরুষালী সুঘ্রাণটা মাদকের মতোই হুডিটার দিকে খুব করে টানছে ওকে। ব্যাপারটা ভীষণ অস্বস্তিকর। কেন হুট করেই এই লোকটার সবকিছু এত আকর্ষণীয় লাগছে দু চোখে জানা নেই ঈশানীর, তবে এই অযাচিত প্রশ্নের উত্তর খোঁজার উপযুক্ত সময় এটা নয়। সেই ভেবে হাঁটু সমান হুডিটা আরেকটু টেনে টুনে বড় করে গার্ডারটা এক টানে খুলে ভেজা চুলগুলোকে উন্মুক্ত করে দিয়ে পেছনে তাকিয়ে ডেকে উঠল ঈশানী।
হয়ে গিয়েছে।
ঈশানী ডেকে ওঠার সঙ্গে সঙ্গে ফিরে এসে পুনরায় জিপ স্টার্ট করলো লোকটা। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতেই লোকটা নাক টেনে অস্ফুট স্বরে বলল,
ভ্যানিলা।
উম, কিছু বললেন?
নাথিং.
সামনে ঘুটঘুটে অন্ধকার, দুই পাশে দানবের মতোই শটান দাঁড়িয়ে আছে পাহাড়ি গাছগাছালি। তার মাঝখান দিয়ে এঁকে বেঁকে চলে গিয়েছে একটা কাদা মাটির সরু রাস্তা। ব্যাপারটা ভীষণ অদ্ভুত। গহীন জঙ্গলে কে এত কসরত করে বানালো এই রাস্তা? তাছাড়া ঈশানী না হয় হাইকিংয়ে এসে বিপদে পড়েছে, কিন্তু উনি এখানে এই রাতের বেলা জিপ নিয়ে কি করছেন? কলিজাতে ভয় ডর নেই নাকি? অসংখ্য দানা বাঁধা কৌতূহলে কিলবিল করছে ঈশানীর মাথা। এক পর্যায়ে কৌতূহল দমাতে না পেরে সাহস করে কঠিন রাশভারী গোছের লোকটাকে একটা প্রশ্ন করেই ফেলল ঈশানী। আস্তে করে ঘাড় ঘুরিয়ে তার কালো মাস্কে আবৃত মুখের দিকে চেয়ে শুধালো।
বলছি যে আপনি এখানে কেন এসেছিলেন? না মানে এই রাত্রিবেলা গহীন জঙ্গলে একা একা ভয় করেনি?
ঈশানী প্রশ্ন করার প্রায় কয়েক মিনিটের মাথায় লোকটা গম্ভীর গলায় বলে ওঠে,
বিপদে পড়েছ তাই সাহায্য করছি, এর বেশি আর কিছু জানতে চাইবে না। আমি উত্তর দিব না,
মুখের উপর এক্কেবারে চপেটাঘাত ছুঁড়ে মারার মতোই শক্ত কণ্ঠে কথাগুলো ছুঁড়ে মারল লোকটা। তবুও ঈশানী জেদি গলায় বলে উঠল,
কিন্তু কেন?
লোকটা এবার স্পিডোমিটারের গতিবেগ বাড়িয়ে অকস্মাৎ চোখে চোখ রাখল ঈশানীর। অতঃপর অনুভূতিহীন ডমিনেটিং হাস্কি কণ্ঠে বলল,
কারণ আমি কাউকে কৈফিয়ত দেই না, আর তোমাকেও দেব না। তাই সব অযথা প্রশ্ন না করে নিজের মুখটা এখনই বন্ধ করো।
লোকটা ভীষণ কাঠখোট্টা, কথার পারদে পারদে অহংকার আর কর্তৃত্ব, আগা গোড়া দেখতে যতটা না সুন্দর আর লম্বা, কথার টোন তার থেকেও বেশি ধারালো আর তিক্ত। এক কথায় নির্দয় লোক। অথচ সেই দেখা হয়েছে থেকে এই নির্দয় লোকটার প্রতি এক অযাচিত অনাকাঙ্ক্ষিত দুর্বলতা আর আকর্ষণ অনুভব করছে ঈশানী। কিছুতেই তাকে ভালো লাগার কোঠা থেকে সরানো যাচ্ছে না। কি একটা অসহনীয় অনুভূতি বলে বোঝানোর নয়। তবে তার মাত্র বলা কড়া কথাগুলো ভীষণ মানে লেগেছে ঈশানীর। তাই তো আর কোনোরূপ প্রশ্ন করার আগ্রহ না দেখিয়ে চুপচাপ চোখ নামিয়ে নিল। লোকটার পরনে ব্ল্যাক স্যান্ডো গেঞ্জি আর অসংখ্য পকেটওয়ালা কার্গো প্যান্ট, যার দরুন তার দুবাহু পুরোপুরি উন্মুক্ত। চোখ দুটো নিচে নামাতেই চলন্ত জিপের আলোতে ঈশানী খেয়াল করল লোকটা যে হাতে সৌন্দর্যবর্ধক মেটালিক ব্রেসলেট পরেছে, ঠিক সেই হাতের বাহু থেকে কবজি পর্যন্ত আবৃত করে আছে কিছু হিজিবিজি অঙ্কিত লালচে কালচে ট্যাটু। ট্যাটুর একেবারে শেষ মাথায় সাপের মতো কিছু একটা আঁকা, যেখানে গুটি গুটি ইংরেজি অক্ষর লেখা পাইথন। পাইথন মানে তো ভয়ঙ্কর এক ধরনের মানুষ খেকো সাপ। তাহলে উনি এটা হাতে কেন লিখেছেন? আশ্চর্য। ঈশানীর মনের প্রশ্ন মনেই ধামাচাপা পড়ে গেল, কারণ ততক্ষণে লোকটা গাছের মাথায় সুনিপুণভাবে তৈরি করা একটা টং ঘরের সামনে এসে জিপ থামিয়েছে। সেখান থেকে হ্যারিকেনের টিমটিমে রোশনাই ভেসে আসছে একেবারে জমিন পর্যন্ত। মাথার উপরে এমন কাঠের তৈরি সুন্দর তকতকে ঘর দেখে আরও এক দফা হতবাক হলো ঈশানী। গহীন জঙ্গলের মধ্যে রাস্তা, এখন আবার গাছের মাথায় টং ঘর, সবকিছুই যেন অবিশ্বাস্য। ঈশানীরও খানিকক্ষণ সময় লাগলো নিজেকে এটা বোঝাতে যে সবকিছুই স্বপ্ন নয়, সব সত্যি। গাড়ি থামিয়ে দোকানে এয়ারপড লাগিয়ে মইয়ের দিকে এগিয়ে যেতে যেতে লোকটা ডাকলো ঈশানীকে।
চলে এসো।
কোনো মতে হুডিটা টেনে টুনে এক হাত বলিয়ে গাড়ি থেকে নামলো ঈশানী, কিন্তু হাঁটতে আর পারল না। সারাদিনের ক্ষুধার্ত শরীর, তার উপর এত বড় একটা তার অ্যাক্সিডেন্ট, যার দরুন গাড়ি থেকে নেমে দাঁড়াতেই তার পা দুটো প্রচণ্ড ব্যথায় টনটন করে উঠল। কিন্তু ঈশানী নিজের এই দুর্বলতার কথা কিছুতেই লোকটার সামনে স্বীকার করতে নারাজ। তাই গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে অবিশ্বাসের সুরে ঈশানী বলে ওঠে,
আচ্ছা, এত বড় টং ঘরটা কার? কে বা বানিয়েছে?
লোকটা ইতিমধ্যে কয়েক সিঁড়ি উঠে গিয়েছিল, কিন্তু ঈশানীকে হঠাৎ দাঁড়িয়ে পড়তে দেখে পুনরায় নিচে নেমে এসে বলল,
আপাতত আমার ঘর, এখন উপরে চলো।
ঈশানী জবাব দেয় না, এক পা সামনেও বাড়ায় না, চুপচাপ শুধু অসহায় মুখে দাঁড়িয়ে থাকে। ঈশানী এখনো দাঁড়িয়ে আছে, তার কথা শুনছে না। ব্যাপারটা বোধগম্য হতেই চোখের রং পাল্টে গেল লোকটার। অগত্যাই পেছনে ঘুরে কঠিন গলায় সে বলল,
ওকে ওকে ফাইন, না গেলে দাঁড়িয়ে থাকো এখানে, এসব নাটক দেখার সময় নেই আমার। আমি গেলাম।
আসলে আমি পায়ে খুব ব্যথা অনুভব করছি, হাঁটতে পারছি না।
লোকটা এভাবে ফেলে চলে যাচ্ছে দেখে আত্মসম্মানের মাথা খেয়ে আগ বাড়িয়ে কথাটা বলে উঠল ঈশানী। এই গহীন জঙ্গলে একা একা রাত্রি যাপন করার চেয়ে পছন্দের এই অচেনা পুরুষের কাছে একটু ছোট হওয়া ঢের ভালো, সেই ভেবেই কথাটা বলা। ওদিকে পেছন থেকে ভেসে আসা রিনরিনে অপারগ আওয়াজটা শুনতে পেয়ে আবারও ঘাড় ঘোরালো লোকটা। অতঃপর দু কদম পিছিয়ে এসে কোনো কিছু না বলেই ঈশানীকে কিং কর্তব্য বিমূঢ় বানিয়ে ঝড়ের গতিতে ওকে কাঁধে তুলে নিয়ে মই বেয়ে উপরে উঠতে শুরু করে সে। জীবনে প্রথম কোনো পুরুষ ঈশানীকে ছুঁয়েছে, তাও এতটা কাছ থেকে এতটা শক্তভাবে। বিষয়টা ভাবলেই ঈশানীর দম বন্ধ হয়ে আসছে। না চাইতেই তার তলপেটটা কেমন গুড়গুড় করে উঠছে। এভাবে হুট করে কোমর চেপে ধরে কাঁধে তুলে নেওয়ার কি দরকার ছিল বুঝে আসলো না ঈশানীর। লোকটা একটু বেশি ডমিনেটিং যেন। অনুরোধ, জিজ্ঞাসা, অনুমতি এসব তার ধাঁচে নেই একদমই। কেমন একটা লাগামহীন বেপরোয়া আচরণ তার।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
কিন্তু এখন তো তাকে নিয়ে সব ভুলভাল ভাবনার সময় নয়। তাই সহসা কিছুটা সংকোচ নিয়েই লোকটার স্কিনি স্যান্ডো গেঞ্জিটা খামচে ধরে চোখ মুখ খিচিয়ে বন্ধ করে তার কাঁধের উপরে পড়ে রইল ঈশানী। হয়তো মন গহীনের কোথাও একটা দৃঢ় বিশ্বাস জমেছে ওর, এই লোকটা ওকে পড়ে যেতে দেবে না, কিছুতেই না।
গহীন অভয়ারণ্যের মাঝে বৃহৎ সেগুন গাছের পোক্ত ডালের উপর বহু কাসরাত করে তৈরি করা টং ঘরের ভেতরটা ছিল নান্দনিক আর সুসজ্জিত। দুধারে দুটো সরু জানালা, এক কোণে বাঁশ দিয়ে মেরামত করে তৈরি করা একটা সিঙ্গেল চৌকি, একটা স্টাডি টেবিল, একটা চেয়ার, টেবিলের উপর একটা অর্ধমিত টেবিল ল্যাম্প, যার জীবন আর ব্যাটারি দুটোই ফুরিয়ে এলো বলে। এছাড়া রয়েছে পানির কেতলি আর নিত্য প্রয়োজনীয় টুকটাক আসবাবপত্র। ঘরের এক কোণে ছোট্ট ফায়ার প্লেসটাতে জুৎসই আগুন জ্বলছে, যার লালচে আভায় আলোকিত চারিপাশ। টেবিলের পাশেই বিছানার বিপরীতে রাখা আছে পুরাতন ধাঁচের একটি সিঙ্গেল কাউচ। দেখেই বোঝা যাচ্ছে এই ঘরটি একজনের বেশি মানুষের জন্য উপযোগী নয়, আর না তো এই গা ছমছমে জংলা পরিবেশে সাধারণ কোনো মানুষ টিকে থাকতে পারবে বেশি দিন। নিশ্চয়ই মাঝে মধ্যে একটুখানি অ্যাডভেঞ্চার প্রেমী মানুষজনের ক্যাম্পিংয়ে আসার চিরাচরিত ইচ্ছেকে মূল্যায়ন করার জন্যই এই টং ঘরের আবিষ্কার। সে যাই হোক, ঘরটা বেশ সুন্দর, কিঞ্চিত ভীতিকর তাও চলে। সঙ্গ দেওয়ার জন্য মনের মতো একজন হলেই হলো, কিন্তু সরকার কর্তৃক নিষিদ্ধ এই জঙ্গলে ক্যাম্পিং করতে কেই বা আসে? প্রশ্নটা থেকেই গেল ঈশানীর অযাচিত মস্তিষ্কে। তবে সেটাকে আরো গভীরে নিয়ে ভাবতে দিল না ওর দু চোখ। তার আগেই সেই নীলাম্বর আঁখি পল্লব আটকে গেল টং ঘরের সঙ্গে এঁটে থাকা এক টুকরো টানা বারান্দায়। ল্যান্টার্নের মৃদু রোশনাইয়ে আলোকিত হয়ে আছে পুরো জায়গাটা। খোলা বারান্দার ওপাশে ঝমঝমে মুখরিত আওয়াজে সুউচ্চ পর্বত ছাড়িয়ে নেমে আসছে নাম না জানা পাহাড়ি ঝর্ণার বহর। দিনের আলোতে হয়তো বা স্বর্গের মতোই অপূর্ব লাগে এই জায়গাটা, তবে শুনশান নিরিবিলি রাতে ল্যান্টার্নের মৃদু রোশনাইয়েও তার সৌন্দর্য অতুলনীয়। এখানে দাঁড়িয়ে দেখতে গিয়ে চোখ দুটো ওই টানা বারান্দায় এমনভাবে আটকে গিয়েছিল যে ঈশানী আর ঘরের মাঝে দাঁড়িয়ে থাকতে পারল না একদণ্ড। কোথায় আছে, কার সাথে আছে, কি করছে, সব কিছু সে এক মুহূর্তের জন্য ভুলে গিয়ে মনের ভেতরে জাগ্রত কৌতূহল আর উৎকণ্ঠার বশবর্তী হয়ে এক ছুটে চলে গেল সেই এক টুকরো খোলা বারান্দায়। এবারে ঝর্ণার ঝিরিঝিরি আওয়াজটা আরো বেশি গাঢ় হলো কর্ণকুহরে। সেই সাথে রাত জাগা বন্যপ্রাণীর ঘুটঘাট আওয়াজ তো রয়েছেই। তবে ঈশানী এই মুহূর্তে দুনিয়া ভুলে গিয়েছে। এই মুহূর্তে বললে ভুল হবে, অচেনা লোকটার সান্নিধ্যে আসার পর থেকেই এই মাত্রাতিরিক্ত আকর্ষণীয় পুরুষ আর তার আশেপাশের জিনিসপত্র ছাড়া আর কিছু নেই ভাবতে পারছে না। নিশ্চয়ই কোনো এক অজানা চৌম্বকীয় শক্তি বলে ঈশানীকে টানছে সে, নয়তো অচেনা লোকটার প্রতি এতটা আগ্রহ কেনই বা হবে ঘর কোনো একগুঁয়ে মেয়ে ঈশানীর।
তাছাড়া মানুষটি কতটা আকর্ষণ অনুভব করলে কোনরূপ দ্বিধাবোধ ছাড়াই অজানা একটা লোকের হুডি পরে নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারে, সেটাও ভাবার বিষয়। তবে সহজ সরল ঈশানী যে লোকটার নিঃস্বার্থ আন্তরিকতায় ভেতর থেকে গলে গিয়েছে, সেটা ওর নিশ্চিন্ত নীল দিঘির জলের মতো টলটলে চোখ দুটো দেখলেই হলফ করে বলে দেওয়া যায়। সমতল থেকে প্রায় দশ ফিট উপরে অবস্থিত এই টং ঘরের ঝুলন্ত খোলা বারান্দায় পা রাখতেই সবার আগে ঈশানীর চোখ গেল মসৃণ পাটাতনের ঠিক মাঝ বরাবর সটান দাঁড় করিয়ে রাখা একটা বিশাল সাইজের দূরবীনের দিকে। দূরবীনটা জঙ্গলের মাঝের সেই পাহাড়টার দিকে তাক করানো, যেটাতে হাইকিং করতে গিয়েই আজ এই পরিস্থিতির শিকার হয়েছে ঈশানী। যদিও রাতের বেলা বন বিচুটির ফাঁক গলিয়ে কিচ্ছুটি দেখার উপায় নেই, তবুও কৌতূহলবশত সামনে কি আছে দেখার উদ্দেশ্যে দূরবীনে চোখ রাখতে উদ্যত হলো ঈশানী। তৎক্ষণাৎ কঠোর নিষেধ ভেসে এলো ওপাশ থেকে।
Don't touch it.
অকস্মাৎ রাশভারী আওয়াজে কিঞ্চিত কেঁপে উঠল ঈশানী। চোখ দুটো দূরবীনের কাছাকাছি গিয়েও ফের গতি হারালো মুহূর্তেই। না বলে কয়ে অন্যের জিনিসে হাত দেওয়ার চক্ষু লজ্জায় নিষ্পিস করে উঠল তার ভেতরটা। তবুও ঘাড় ঘুরিয়ে সরু চোখে চাইল পেছনে, দেখল নিজ ওভারসাইজ কার্গো প্যান্টের পকেটে দুহাত গুজে ওর থেকে কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছে লোকটা। এই জঙ্গলে নেটওয়ার্কের নও নেই, তবুও তার দোকানে অ্যাপল খচিত এয়ারপড লাগানো। ব্যাপারটা অদ্ভুত। অবশ্য এই লোকের সকল কর্মকাণ্ডই অদ্ভুত। শুধু অদ্ভুত বললে ভুল হবে, অদ্ভুত রকম আকর্ষণীয় বটে। তাই ঈশানী আর ভাবতে গেল না সেসব নিয়ে, উল্টো বারান্দা ডিঙিয়ে ভেতরে প্রবেশ করে সাবলীল গলায় লোকটাকে শুধালো,
আপনি যে বললেন এটা আপনার বাড়ি, তা না হয়ে মেনে নিলাম, কিন্তু আপনার পরিবার কোথায়? দেখে তো মনে হয় না এখানে আর কেউ থাকে।
আগেও বলেছি, আবারও বলছি, আমাকে প্রশ্ন করার স্পর্ধা দেখাবে না। আমি কাউকে কোনো কৈফিয়ত দেই না।
আবারও সেই কাট কাট তিরিক্ষি মেজাজ। ঈশানীর মনে হচ্ছে এগুলো কথা নয়, বরং গলিত সীসা যা বারবার ওর মুখের উপর ছুঁড়ে মারছে লোকটা। কথার পারদের সীমাহীন রুষ্টতা, যার দরুন বারবার অপমানে নীল হয়ে যাচ্ছে ঈশানীর রাজহংসীর মতো গম রঙা চেহারাখানা। নীলাম্বর চোখের কোণে টলমল করছে অশ্রুজল। ওর চেহারা দেখে মনে হচ্ছে খুব কাছের কেউ কষ্ট দিয়ে ফেলেছে ওকে, আর এক্ষুনি নিজের ভুল স্বীকার করে ক্ষমা না চাইলে অভিমানে ফেটে পড়বে ঈশানীর দু চোখ, মন, হৃদয়, সবকিছু। তবে অচেনা লোকটার স্বভাব চরিত্রে বোধ হয় নির্দয় কথাটা একেবারে বাধাই করে জুড়ে দেওয়া, যার দরুন ইস্যুর এমন করুণ ব্যথাতুর চাহনিতেও তার মাঝে কোনরূপ হেলদোল দেখা গেল না। ঈশানীও তো কম যায় না, ভেতর থেকে দুর্বল হলেও বাইরে কাঠিন্যের যথাসম্ভব ঠিকই ধরে রাখার ক্ষুদ্র প্রয়াস চালালো। লম্বা শ্বাস টেনে ঝাঁঝালো গলায় বলল,
ঠিক আছে, তাই হবে। আপনি যেহেতু নিজের সম্পর্কে কিছুই বলবেন না, তাহলে আমিও বলবো না। দয়া করে আমাকে কিছু জিজ্ঞেস করতেও আসবেন না। কিন্তু একটা কথা,
লোকটা বোধহয় ক্রূর হাসল। কালো মাস্কের আড়ালে ঠোঁটের আগায় খেলে যাওয়া সেই তীক্ষ্ণ হাসিটা চোখ এড়ালো না ঈশানী। তবে ওর নজর এখনো পিয়ার্সিং করানো শূন্য একজোড়া ধূসর বাদামি চোখে নিবদ্ধ। তার চোখ দুটোই যেন এক সমুদ্র রহস্য বহন করে, আর সেই রহস্যে ক্রমশ তলিয়ে যায় ঈশানী।
কি কথা?
মাস্কের আড়াল থেকে আবারও সেই হাস্কি ডিপ রাশ ভারী পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসতেই ভ্রম কাটে ঈশানীর। তৎক্ষণাৎ লোকটার চোখ থেকে চোখ সরিয়েও বলে,
আমাকে দয়া করে রিসোর্টে পৌঁছে দিন, ওখানে আমার বন্ধুরা অপেক্ষা করছে।
এত রাতে তোমাকে পৌঁছে দেব? মস্করা পেয়েছ?
লোকটার কথার মাঝে নিদারুণ হেয়ালিপনা আর জেদি মনোভাব। তবে ঈশানী টলল না, উল্টো কথা ছুড়ে বলল,
পৌঁছে দিতে পারবেন না তাহলে সেভ কেন করেছেন আমায়?
কে বলল আমি তোমায় সেভ করেছি?
তার এবারের কথাটাও হেয়ালি কিনা ঠিক বুঝে উঠতে পারল না ঈশানী, তাই আশ্চর্য কণ্ঠে বলে উঠল,
মানে?
এরপর অনেকক্ষণ যাবৎ উত্তরের আশায় দাঁড়িয়ে থাকলেও উপাস থেকে আর কোনো প্রত্যুত্তর ভেসে এলো না ঈশানীর কানে। ফলস্বরূপ সামনের দৃশ্যপট পর্যবেক্ষণ করার প্রয়াসে চট করে মাথা তুলল ঈশানী। দেখল লোকটা টং ঘরের দুয়ার খুলে কোথাও বেরিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে এগিয়ে গিয়ে পেছন থেকে লোকটার স্কিনি স্যান্ডো গেঞ্জিটা হাতের মুঠোয় খপ করে টেনে ধরল ঈশানী। আবারও সেই অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শে ভেতরটা নাড়িয়ে দিল ওর সুপ্ত নারী সত্তা। তৎক্ষণাৎ মনের মণিকোঠায় ঘাপটি মেরে বসে থাকা কেউ একজন চেঁচিয়ে বলে উঠল, কি আছে তার মাঝে? কেন এত আকর্ষণীয় লাগছে তাকে? আগাগোড়া সে একজন নির্দয়, তিক্তভাষী, সৌবিষ্ট পুরুষ আর তো কিছু নয়। কি দরকার নিজেকে তার সামনে এমন অসহায় প্রমাণ করার? তুই না আত্মবিশ্বাসী? অন্য মনটা তৎক্ষণাৎ বিদ্রোহ করে গলা ছেড়ে বেহায়ার মতো বলে উঠল, আমি বোধহয় সত্যি সত্যি ঝড়ের বেগে প্রেমে পড়ে গেলাম। বিপরীত পক্ষ শুধালো, এভাবেও চেহারা না দেখে নাম না জেনে তার কথার মায়ায় না পড়ে এক দর্শনে প্রেমে পড়া যায়?
জবাবে অন্য মন লাফিয়ে উঠে বলল, যায় তো, খুব যায়। এই নিয়ে দুইবার বাঁচালো সে আমায়। এখন এই মুহূর্তে আমি তার হেফাজতেই সুরক্ষিত রয়েছি। এটা কি আন্তরিকতা নয়? আর সবচেয়ে বড় কথা, আমার মস্তিষ্ক নয়, হৃদয় তাকে চাইছে। এতে আমার হাত কোথায়? শরীরে একটা কোমল হাতের টান অনুভব হতেই পেছনে ঘুরল লোকটা। পেছনে ফিরে ঈশানীর পানে প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করতেই দুই মনের বাকবিতণ্ডার ইতি ঘটে তৎক্ষণাৎ। মনের ভাবনাকে পাছে হটিয়ে মেয়েটা মুখ ফুটে বলে ওঠে,
কোথায় যাচ্ছেন আমায় রেখে?
ওর কথায় সংকোচ সুস্পষ্ট। হাতটা তবুও অজানা অধিকার বোধে আটকে আছে সুঠামদেহী অচেনা লোকটার পিঠের খাঁজে। লোকটা নিজ কানের ইয়ারপডগুলো খুলে পকেটে রেখে ঘাড় ঘুরিয়ে ঈশানীর দিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
চিন্তা নাই, ফিরে আসব।
ঈশানী জানে কোনো এক অজানা কারণে এই মানুষটা কৈফিয়ত দেওয়া একদমই পছন্দ করে না। তবুও উপায়ন্তর না পেয়ে আরেক দফা অপমানিত হওয়ার প্রস্তুতি নিয়েই ও শুধালো,
বলছি যে এত রাতে এই জঙ্গলে আমি একা একা থাকবো, না গেলে হয় না?
লোকটা যেতে যেতে জবাব দিল,
না হয় না, চুপচাপ এখানে ওয়েট করো, ভালো না লাগলে ঘুমিয়ে পড়ো।
লোকটার কড়া জবাবে হেলদোল হলো না ঈশানীর। উল্টো দ্বিতীয়বার প্রশ্ন ছুড়ে বলে উঠল,
আর আমাকে রিসোর্টে কখন পৌঁছে দেবেন?
আবহাওয়া ভালো হলে আগামীকাল। মাটির রাস্তা না শুকোলে শহরের দিকে যাওয়া পসিবল না।
আর আপনি?
ঈশানী বাক্যটুকু শেষ করতে গিয়েও পারল না আর। তার আগেই হুড়মুড়িয়ে বেরিয়ে গিয়ে বাইরে থেকে ধাপ করে টং ঘরের দরজা লাগিয়ে দিল লোকটা। আর ঈশানী একা একাই পড়ে রইল মাটি থেকে প্রায় দশ বারো ফিট উপরে গহীন জঙ্গলের মাঝে ওই ছোট্ট এক টুকরো ঝুলন্ত ঘরের ভেতর। বারান্দায় টাঙানো হ্যারিকেনটা এখনো টিমটিমিয়ে আলো ছড়াচ্ছে চারিদিকে। পরিবেশটা রোমাঞ্চকর, অথচ ঈশানীর একটুও ভয় করছে না। উল্টো ভেতর ভেতর আগ্রহের দাবানল ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। কেন যেন তাকে জানার, তাকে চেনার এক আকাশসম ইচ্ছে মস্তিষ্কে জড়ো হয়ে আছে। অথচ এই ঈশানী কিনা নিজে থেকে কাউকে চেনার কিংবা জানার ইচ্ছে পোষণ করেনি কোনো কালেই। লোকটাকে নিয়ে ভাবতে গিয়ে চট করে ঈশানীর মন বলে ওঠে,
আচ্ছা, আমি যে তাকে নিয়ে এত কিছু ভাবছি, তার জীবনে যদি অন্য কেউ থাকে তখন কি হবে? ব্যাপারটা তো আমার ভীষণ কষ্টদায়ক হবে আমার জন্য। আমি আমি তো এমন কিছুই চেয়েছিলাম, প্রেমে পড়ার নিদারুণ ব্যথা নীল হয়ে যাক আমার হৃদয়।
নিজ মনের কথায় উপহাস করে হাসল ঈশানী। পরক্ষণেই বিড়বিড়িয়ে বলে উঠল,
কোনোদিন প্রেমে পড়িনি বলে উপরওয়ালা বোধহয় আমার এই উইশটাই কবুল করে নিল। নয়তো এইভাবেই কেন কাউকে ভালো লাগতে হবে? কেন আমার হৃদয়টা তার দেয়া কড়া নিষেধাজ্ঞা, দূরত্বের গণ্ডি কিচ্ছু মেনে নিতে চাইছে না? আশ্চর্য।
মনের প্রশ্ন মনেই চাপা পড়ে রইল ঈশানীর, কারণ ইতিমধ্যে আবারও দরজা খোলার খুটখাট আওয়াজে মস্তিষ্ক সচকিত হয়ে উঠেছে ওর। ঘাড় ঘুরিয়ে সেদিকে দৃষ্টিপাত করতেই ঈশানী লক্ষ্য করে লোকটা ফিরে এসেছে। তার পরনে আর একটা ব্ল্যাক হুডি, হাতে দুটো ইনস্ট্যান্ট রামেন নুডলস। লোকটা ঘরে প্রবেশ করে সবার আগে মাথার ক্যাপটা খুলে সাইডে রাখলো। তৎক্ষণাৎ এক ঝাঁক সিল্কি আন্ডারকাট লম্বা চুল এসে কপাল ছুল তার। বেখেয়ালে সেগুলো ব্যাক ব্রাশ করতে করতেই লোকটা টেবিলের দিকে এগিয়ে গিয়ে কেতলিটাকে ফায়ার প্লেসের আগুনে রেখে রামেন বানানোর ক্ষুদ্র প্রস্তুতি নিতে শুরু করে। ঈশানী সেই তখন থেকে অবাক চোখে পর্যবেক্ষণ করছে সবটা। এই গভীর রাতে জঙ্গলের মাঝে ইনস্ট্যান্ট নুডলস কোথায় পেল সে? ভেতরে অদম্য কৌতূহল, অথচ হৃদয়ে ভালো লাগার প্লাবন। দুদিকে টানা পড়নে ক্লান্ত ঈশানী তাই চুপচাপ চৌকিটায় বসে লোকটার কাজগুলো আর চোখে দেখে যাচ্ছে শুধু। আর আগাগোড়া চলন বলন, এমনকি প্রতিটা মুভমেন্ট বেশ সূক্ষ্ম নজরে পরখ করছে ঈশানী। সেই সাথে প্রতি মুহূর্তে অভিভূত হচ্ছে, না চাইতেও ভেতরে ভেতরে তার প্রতি আকর্ষণ অনুভব করতে বাধ্য হচ্ছে। ঈশানী যখন আর চোখে এভাবে চোরের মতন লুকিয়ে লুকিয়ে লোকটাকে এক মনে পরখ করছিল, ঠিক সেই সময় হুট করে লোকটা না ঘুরেই ঈশানীর উদ্দেশ্যে বলে উঠল,
আমাকে এভাবে লুকিয়ে দেখা বন্ধ করো।
চরম অপরাধ করে ধরা পড়ে যাওয়ার মতোই হৃদয়টাকে কেউ এক থাবায় খামচে ধরল ঈশানীর। ও তাড়াহুড়ো করে চোখ নামিয়ে নিজের শুষ্ক অধর ভিজিয়ে কথা ঘুরানোর প্রয়াসে অস্ফুট বলে উঠল,
এত রাতে এখানে রামেন কোথায় পাবেন আপনি?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.